বন্ধুরা, এগুলো হচ্ছে মুগ ডাল। মুগ ডাল হচ্ছে একটা খুবই পুষ্টিকর এবং সুস্বাদু ডাল। আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় কিছুটা মুগ ডাল যদি থাকে তাহলে আমরা অনেক ধরনের পুষ্টি এবং উপকারিতা পেতে পারি। ডায়াবেটিস রোগীদের জন্য মুগ ডাল খুবই উপকারী। মুগ ডালে প্রচুর পরিমাণে প্রোটিন, ফাইবার, ভিটামিন ও খনিজ পদার্থ রয়েছে, যা ডায়াবেটিস রোগীদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। বিশেষজ্ঞরা বলেছেন ডায়াবেটিস রোগীরা মুগ ডাল খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে। যাদের ডায়াবেটিস আছে তাদেরকে বিশেষজ্ঞরা মুগ ডাল খেতে পরামর্শ দিয়ে থাকেন। মুগ ডাল ক্যান্সার প্রতিরোধ করতেও সাহায্য করে থাকে। তাই ক্যান্সার আক্রান্ত রোগীদের বেশি করে মুগ ডাল খাওয়ার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। মুগ ডাল শরীরের মেদ কমাতেও সাহায্য করে। মুগ ডালে ফাইবার এবং প্রোটিনের একটি ভালো উৎস, যা খেলে খিদা নিয়ন্ত্রণে থাকে। হজম শক্তি কম ভালো থাকলে আমাদের শরীরের অর্ধেক রোগ কমে যায়। মুগ ডাল খেলে হজম শক্তি ভালো হয়। শরীরের পরিপাক নালীর ভিতরে যে বিষাক্ত পদার্থ রয়েছে তা বের করে দেয় এই মুগ ডাল, ফলে হজম শক্তি বাড়ে। মুগ ডাল রক্তে ক্ষতিকর কোলেস্টেরল কমাতে সাহায্য করে। বিশেষজ্ঞরা বলেছেন দিনে কয়েকবার এই মুগ ডাল খেলে হৃদরোগের ঝুঁকি অনেকাংশে কমে যায়। মুগ ডাল শরীরের শক্তি যোগান দেয়। বাতের ব্যথা আক্রান্ত রোগীদেরও বিশেষজ্ঞরা মুগ ডাল খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন, কারণ বাতের ব্যথা কমাতেও মুগ ডাল সাহায্য করে থাকে। এছাড়া আমরা রূপচর্চার কাজেও মুগ ডাল ব্যবহার করতে পারি। মুগ ডালের পাউডার অন্যান্য ফেস প্যাকের সাথে মিশিয়ে যদি মুখে লাগানো হয় তাহলে ত্বক হবে ঝলমলে সুন্দর দাগহীন। বন্ধুরা, গরমের সময় যদি আমরা মুগ ডাল খাই তাহলে বেশি উপকার পেতে পারি, কারণ মুগ ডাল আমাদের শরীরে তাপ নিয়ন্ত্রণে রাখে। বিশেষজ্ঞরা বলেছেন এটি আমাদের শরীরে তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখে। তাই গরমের সময় যদি আমরা বেশি বেশি মুগ ডাল খাই তাহলে অনেক উপকার পেতে পারি। বন্ধুরা, যে কোনো জিনিস খাওয়ার উপকারিতার পাশাপাশি অপকারিতাও থাকতে পারে। তাই মুগ ডালেরও কিছু খাওয়ার অপকারিতা রয়েছে। যেমন যাদের ইউরিক অ্যাসিডের সমস্যা আছে তারা যদি মুগ ডাল খায় তাহলে তাদের ইউরিক অ্যাসিডের সমস্যা বেড়ে যেতে পারে। এছাড়া কাঁচা এবং অঙ্কুরিত মুগ ডাল যদি আমরা খাই তাহলে আমাদের বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। অতিরিক্ত পরিমাণে মুগ ডাল খেলেও আমাদের শরীরের ভিতরে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। বন্ধুরা, এতক্ষণ আমি আপনাদের মুগ ডালের উপকারিতা এবং অপকারিতার কথা জানালাম। তো বন্ধুরা, আর দেরি কেন, আমরা মুগ ডাল আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় রাখবো এবং পরিমিত খাবো। এই মুগ ডাল আমরা যদি নিয়মিত আমাদের খাদ্য তালিকায় রাখি তাহলে অনেক ধরনের পুষ্টি উপাদান আমরা এই মুগ ডাল থেকে পেতে পারি, যেটা আমাদের শরীর এবং স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। মুগ ডাল সংরক্ষণের জন্য মুগ ডাল এইরকম ভেজে বক্সে ভরে রেখে দিলে দীর্ঘ সময় ব্যবহার করা যায়। খাওয়ার আগে কিছুক্ষণ আগে এটা ভিজিয়ে রেখে রান্না করলে বেশি পরিমাণে উপকার পাওয়া যায়।